বছরের শিশু তামান্না খাতুনকে বোমা নিক্ষেপ করে হত্যা করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। কালীগঞ্জ উপনির্বাচনে ন বছরের শিশু তামান্না খাতুনকে বোমা নিক্ষেপ করে হত্যা করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচনের ফলাফল প্রকাশের আগেই তৃণমূলের বিজয় উল্লাস থেকে বোমাবাজির অভিযোগ, আর সেই বোমার আঘাতে মৃত্যু হয় কালীগঞ্জের দশ বছরের এক নাবালিকা। সেই ঘটনাকে ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। ঘটনার প্রতিবাদ জানিয়ে সরব সিপিআইএম সহ বামপন্থী গণসংগঠন এবং কংগ্রেসের কর্মী সমর্থকরা। বিভিন্ন জায়গায় প্রতিবাদ আন্দোলন মিছিল সংগঠিত হচ্ছে। যে বা যারাই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিতে সরব পরিবারের সদস্যরাও। বামেদের তরফ থেকেও একই দাবি জানানো হয়েছে। চব্বিশ জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে থানায়, এখনো পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা পাঁচ। আর এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বিভিন্ন জায়গায় প্রতিবাদ আন্দোলন চলছে বামেদের তরফ থেকে। কালীগঞ্জের বিজয় মিছিল থেকে বোমা নিক্ষেপ করে এক নাবালিকার মর্মান্তিক মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড়। বুধবার পূর্ব বর্ধমানের KHANDAGHOSH থানার সামনে বিক্ষোভ দেখালেন সিপিআইএম এর KHANDAGHOSH এক এরিয়া কমিটির নেতৃত্ব এবং কর্মীরা। গণসংগঠনের কর্মীরা তারা উপস্থিত ছিলেন এদিনের প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভে। KHANDAGHOSH বাজার থেকে মিছিল করে সিপিআইএম এর নেতাকর্মী সমর্থকরা KHANDAGHOSH থানার সামনে এসে জড়ো হন। সেখানে একটি পথসভারও আয়োজন করা হয়। সভা থেকে বোমা হামলার সঙ্গে যারা জড়িত তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি তোলা হয়েছে। দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে, এই দাবিও জানান বক্তারা। সিপিআইএম এর পূর্ব বর্ধমান জেলা কমিটির সদস্য বিনোদ ঘোষ, KHANDAGHOSH এক এরিয়া কমিটির সম্পাদক বিশ্বরূপ হাজরা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই ধরনের নৃশংস ঘটনার বিরুদ্ধে জনমত গঠনের জন্য তারা সকলে একত্রিত হয়ে রাস্তায় নেমেছেন। আগামী দিনেও প্রতিবাদ আন্দোলন চলবে। বিজয় উল্লাসের নামে ভাবে বোমাবাজি করেছে তার প্রতিবাদে সরব সিপিআইএম সহ বামেরা।
সিপিআইএম কর্মীদের বাড়ির ওপর হামলা করা।
আপনারা জানেন যে গোটা রাজ্যের মানুষের মন খারাপ, অত্যন্ত একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে। আমাদের রাজ্যের একটা উপনির্বাচন ছিল, সেই উপনির্বাচনে কালীগঞ্জে ফল প্রকাশের দিন একটা ন বছরের বাচ্চা শিশুর রক্তে তৃণমূল কংগ্রেস বিজয় উল্লাস করেছে। এ জিনিস গোটা ভারতবর্ষে আরো অনেক জায়গায় উপনির্বাচন হয়েছে ওই একই দিন, কিন্তু অন্য কোনো রাজ্যে এই ঘটনা ঘটেনি, শুধুমাত্র পশ্চিমবাংলায় এই ঘটনা ঘটেছে। তার কারণ আমরা মনে করি গোটা পশ্চিমবঙ্গে আইনের শাসন বলে কিছু নেই। গোটা রাজ্যে কার্যত দুষ্কৃতীদের দখলে গুন্ডা রাজ চলছে গোটা রাজ্যে। পুলিশ প্রশাসন তারা দুষ্কৃতীদের মাথায় ছাতা ধরে আছে, সেই কারণে গোটা রাজ্যে আজ কোনো আইন শৃঙ্খলা বলে কোনো অস্তিত্ব নেই। আর দুষ্কৃতীরা বেপরোয়া বলেই ন বছরের বাচ্চা শিশুকে বোমা মেরে খুন করতেও তাদের হাত কাঁপছে না। আমরা এই ঘটনার প্রতিবাদে গোটা রাজ্যে আজকে বিক্ষোভ দেখাচ্ছি। আমাদের KHANDAGHOSH থানার সামনেও আমাদের সিপিআইএম এর পক্ষ থেকে আজকে বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হল।
আজকে আমরা KHANDAGHOSH থানা ঘেরাও করলাম, এটা আমরা গোটা রাজ্যব্যাপী করছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে কালীগঞ্জ উপনির্বাচন, যেখানে কংগ্রেসকে আমরা সমর্থন করেছিলাম আমাদের পার্টির পক্ষ থেকে, কিন্তু তৃণমূল বিজেপির কাছে একটা জায়গা অত্যন্ত পরিষ্কার যে ওরা যে রাজনীতিটা করতে চাইছে সেখানে সর্বপ্রথম সর্বাপেক্ষা যদি কোনো বাধা থাকে সেটা সিপিএম। এ কারণে বামপন্থী পরিবারগুলোর উপর আক্রমণ করেছে এবং নির্লজ্জতার সাথে যেখানে নির্বাচন কমিশনের ডিউটি যেখানে শেষ হয়নি, নির্বাচনের ভোট ঘোষণা হওয়ার সাথে সাথে তারা এমন বিজয় উল্লাস করলো যেখানে বামপন্থী পরিবারগুলোকে বেছে বেছে বোম্বিং করতে শুরু করে ওই এলাকার তৃণমূল দুষ্কৃতী। এবং ওই পলাশির এলাকার যে জায়গাটাকে মূলত তামান্নার বাড়ি, পরিযায়ী শ্রমিকের একটা ছোট্ট বাচ্চা, তার বাবা বাইরে কাজ করেন, তার ছখানা তার মা এর আগে মৃত সন্তান প্রসব করেছিলেন। তামান্না নামটা দিয়েছিলেন এই জন্যই, এই ভালোবাসা নিয়ে, যে তামান্না মানে মনের কামনা, মনের মনোবাসনা সে পূর্ণ করতে পেরেছে। এজন্য তার কাছে ছোট বাচ্চাটা একমাত্র সহায় সম্বল। বাবা বাইরে থাকেন, পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন। স্বাভাবিকভাবেই মায়ের কাছ থেকে একটা ছোট বাচ্চার কোল থেকে কেড়ে নেওয়া, মায়ের কোল থেকে একটা ছোট বাচ্চার কেড়ে নেওয়া, শুধু বামপন্থী পরিবার, সে কিছু রাজনীতি জানলোই না যে তার বাড়ি বোম মেরে সে স্নান করে সাধারণ একটা বাচ্চা মেয়ে, ক্লাস ফোরে পড়া মেয়ে। একটু নিজেরা ভাবার চেষ্টা করুন, আমাদেরও তো, আমরা একটা সাধারণ পরিবার, নিজেদের পরিবার পরিজনকে নিয়ে থাকি, এক একজনের এক একটা রাজনৈতিক আদর্শ থাকতে পারে। তা সে জায়গাতে দাঁড়িয়ে আজকে ছোট বাচ্চাও নিরাপদ নয় তৃণমূলের জঙ্গলি বাহিনীদের কাছে।